এমনিতেই তো নাচন্য বুড়ি, তারপর যদি পায় ঢোলে বাড়ি, তারপর তো আর কোনো কথাই নেই। তো হঠাৎ করে তোমাদের দাদা ফোন দিয়ে বলল রেডি হইতে ঘুরতে নিয়ে যাবে। তো যেই বলা সেই কাজ, আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, কারণ ঘুরতে যাব, ঘুরতে যাওয়াই কেন না আছে নাকি। তো তোমাদের দাদার জন্য ওয়েট করতেছি, সে আসবে তারপরে বের হবো। তারপর তো এই তো সে আসলো, তারপর আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। তারা বাপ ছেলে সামনে হাঁটে আর আমি পিছনে একা একা বসে video করছি। দেন এই তো রিক্সায় উঠে পড়লাম আমরা, দেখি কোথায় ঘুরতে নিয়ে যায়। তারপর এই তো চলে আসলাম বেলস পার্কে। তো আসার সাথে সাথেই চোখে পড়লো তোমার মাটির জিনিসপত্র, এগুলো কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। তো অনেক কিছু উঠছে, মাটির হাঁড়ি পাতিল, তারপরে থালা বাসন, অনেক কিছু আমার খুব ভালো লাগে এগুলো। তোমাদের কার কার কাছে মাটির জিনিসপত্র ভালো লাগে কমেন্ট বক্সে জানিও, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর তো তোমাদের দাদা বললো সামনে চলো, সামনে দিয়ে ঘুরে আসি। তো তার সাথে হাঁটতেছি। আর কালকে অনেক শীত পড়ছে। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই যে আমরা তিনজনের একটু video করে নিচ্ছি। তারপরে যে হাঁটতেছি। বাবা, এখানে আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এত মানে পুরো এরিয়াটা শুধু হাঁটছি, একটু বসার জায়গা পাই না। অবশেষে একটু বসার জায়গা পাইছি, তারপর এখানে আমরা একটু বসলাম। আর এত আমার মানে শীতে পুরো কাঁপ উঠে গেছে। তারপর তো আমি তো বললাম তাড়াতাড়ি বাসায় যাব, বাসায় যাব, কারণ এত শীত পড়ছে। তো আমার ছেলেটাও বলতেছে শীত করে। তো এইখানে অনেক কিছু উঠছে, তো আমার ওরকমভাবে কিছুই ভালো লাগে না, শুধু মাটির জিনিসপত্র ছাড়া। মাটিরগুলোই বেশি ভালো লাগছে, তো তেমন এখানে আর কিছু ভালো লাগে নাই। তো এখানে চকলেট ওরকম পছন্দ করি না। তারপর দিন আমরা ঝালমুড়ি খেলাম। বাবাই সে কেক খাইতেছে, ঝালমুড়ি খাবে না, তো আমি ঝালমুড়ি খাইলাম। তো ঝালমুড়ি খাওয়ার পর বাসায় চলে আসছি, কারণ এত পরিমাণে শীত করে যে দাঁড়ানো যায় না, বসা যায় না। বাসায় চলে আসছি। তো ওখানে কিছু ছবিও তুলছিলাম। এই তো চলে যাচ্ছি বাসায়। দেন তারপর এখানে কিছু ছবি তুলছিলাম, এই যে ছবিগুলো। এটা ছিল আমাদের 31st নাইটের রাত, কেমন কাটলো এইটাই আর কি। তো তোমাদের সবার কেমন কাটছে কমেন্ট বক্সে জানিও। আর অগ্রিম সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তারপর বিরিয়ানি নিয়েই বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।